গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। তো চলো শুরু করা যাক আজকে ভিডিও। তো প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। এখন দেখো আমরা কি করি। আর দেখো অপোনেন্ট টিমের প্লেয়ার কিন্তু ডেজার্ট নিয়ে দিয়েছে, দেখি কি করা যায় ডেজার্ট দিয়ে। তো কিন্তু ডেজার্ট দিয়ে খেলতেছে, দেখি আমার কাছে কখন আসবে। আর তোমরা আমাদের ইমোটগুলো দেখে নাও। এরপর আমার প্রিয় গান শর্টগান কিন্তু দিয়ে দিয়েছে, আমার কিন্তু শর্টগান ইভো আছে। আর দেখতেই পাচ্ছ রেজার দিয়ে দিয়েছে, দেখি তারে শর্টগান দিয়ে মারা যায় নাকি রেজার দিয়ে। চলো আমরা প্রথম রাউন্ড যখন দিয়েছে আমার প্রিয় গান শর্টগান দিয়ে মারি। ওই যে এনিমি দেখা যাচ্ছে, এনিমিকে মারার চেষ্টা কিন্তু লাগলো না। এনিমিও আমাকে মারার চেষ্টা করছে, আমিও এনিমিকে মারার চেষ্টা করছি, দেখা যাক কী হয়। আমি এনিমিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এনিমিকে কিন্তু ড্যামেজ লাগলো না। দেখি কি করা যায়। ওরে ভাই, একটু জন্য হেডশটটা মিস হয়ে গেল। দেখি কী করা যায়, একটা বডি শট। ও মাই গড, আমার কিন্তু হেলথ পুরো শেষ করে ফেলেছে। দেখা যাক কী করা যায়। এনিমি সামনে দাঁড়িয়ে আছে, ড্যামেজ দেওয়ার চেষ্টা। ভাই ভাই মেডি করি। দেখছো ভাই, এগুলো হচ্ছে পুরাতন প্লেয়ারদের খেলা, তারা কিন্তু মেডি করার সুযোগ দেয়। দুইজনে কিন্তু মেডি করতেছি। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কী হয়। আমি কিন্তু এনিমিকে মারার চেষ্টা করব আমার সর্বোচ্চটা দিয়ে। দেখি এনিমি কী করে। এনিমি কিন্তু গোলার পেছন দিয়ে আসতেছে, একটা হেডশট মারার চেষ্টা। আরে ভাই আবার বডি শট, তিপ্পান্ন একটা হেডশট লাগলো। এরপর আবার ভাই অস্থির লেভেলে একটি হেডশট মারে আমি কিন্তু রাউন্ডে জিতে নিয়েছি। এরপর দেখি পরের রাউন্ডে কী করা যায়। তো চলো পরের রাউন্ডে কিন্তু আমরা চলে এসেছি, এবার কি হয় দেখা যাক। তো পরের রাউন্ডে আসার সাথে সাথে দেখতে পাচ্ছ আবার শর্টগান নিয়েছি। ভাবলাম যে আগের রাউন্ডে তো আমি শর্টগান দিয়ে মারছি, চলো এবারে আমরা ডেজার্ট দিয়ে মারি। চলো ডেজার্ট দিয়ে একটা মারার চেষ্টা হলো না, আবার একটু চেষ্টা করি। চলো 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 চলো, অপি লেভেলের একটি ওয়ান ট্যাপের মাধ্যমে কিন্তু আমি রাউন্ডে জিতে নিলাম। চলো তৃতীয় নম্বর রাউন্ডে আমরা চলে যাই। আমার কাছে মনে হয় গান সেকশন দেওয়া হবে। চলো আমরা গান সেকশন থেকে কি সিলেক্ট করা যায় দেখি। হেডশট গানই সিলেক্ট করবো, যদি হেডশট খেলতে আসছি। ওকে, এক্সকেসটা সিলেক্ট করতে আসছি। চলো আমরা এক্সকেস দিয়ে খেলা যাক, দেখি এক্সকেস দিয়ে কী হয়। তো ভাই ভয়েস ওভার করতে কিন্তু অনেক কষ্ট হইতেছে, যা যা দেখতেছে সবাই কিন্তু লাইক করে দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো শুরু করা যাক, দেখি ভিডিওতে কি হয়। আমরা কিন্তু চলে এসেছি, এসকেস দিয়ে মারার চেষ্টা করব। আমি কিন্তু অবশ্যই এসকেস দিয়ে তাকে হেডশট মারার চেষ্টা করব। ভাই আমার ফোনটা কী হইতেছে, একটা হেডশট মারার চেষ্টা লাগলো না, আর একটা চেষ্টা তাও লাগলো না ভাই। আরে ভাই আমরা কেমনে মাইরা দিল। আচ্ছা কোনো সমস্যা নেই, আমরা পরের রাউন্ডে তাকে দেখতেছি, কিন্তু দেখা যায় কী করতে পারি। সে কি আবার আমাকে মেরে দেয়? সে কিন্তু স্কিলতে ভালো খেলা খেলতেছে। আচ্ছা দেখা যাক পরের রাউন্ডে কী হয়। চলো শুরু করা যাক। এখন যে কী হয়, আমি কিন্তু ট্রেনিং করতেছি একটু, যে ভালোভাবে মারতে পারি, মুভমেন্ট যাইতেছি। চলো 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 চলো, আসে পড়ছে এনিমি, এনিমিকে মারার চেষ্টা, এনিমিকে মারার চেষ্টা, লাইক ও ভাই এনিমি চলে গেছে এদিকে আছে, এনিমিকে আবার মারার চেষ্টা। ভাই এসব লাগে ভাই, এত বড় একটা সুযোগ আমি মিস করে ফেলছি না ভাই, এই সুযোগ হাতছাড়া করছি মানে শেষ। আরে ভাই কী বডি শট লাগ, আরে ভাই আবার অস্থির লেভেলে কিন্তু হেডশটের মাধ্যমে সে আমার মারিয়ে দিয়েছে। চলো আর একটা রাউন্ডে তাকে ছাড় দেওয়া যাবে না, পরের রাউন্ডে কিন্তু তাকে গান সিলেক্ট করতে দেওয়া হবে, দেখি কী হয় আমাদের।
তো কিন্তু হয়ে গেছে শুরু। তো দেখা যাক কি হচ্ছে। আচ্ছা কী কার নিচে আমি যে দেখতে পাচ্ছি না, দেখি কি জানি ইএমপি নিচে সম্ভবত। আচ্ছা দেখা যাক ইএমপি দিয়ে তাকে কি অস্থির লেভেলের মারগুলো দেই আমি। চলো চলো ইএমপি আর নতুন শর্টগান নিয়েছে, যেটা তোমরা কী নাম দিয়েছো অবশ্যই কমেন্ট করে বলে যাবে। আমরা কিন্তু শর্টগানের টু বিচি বলো, এটা কি ওয়ান বিচি বলা যায় নাকি সেটা কিন্তু তোমরা অবশ্যই বলে যাবে। আচ্ছা এরপরে ইএমপি দিয়ে কী করা যায়, ইএমপি দিয়ে তাকে মারবো। চলো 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 এনিমি করে ভাই, ও ভাই আরে কি শট লাগে, বিয়াল্লিশ হেডশট। ও ভাই একটা হেডশটের মাধ্যমে, ও ভাই হেডশটের মাধ্যমে কিন্তু আমি রাউন্ডে জিতিয়ে নিয়েছি। পর চলো তার কিন্তু আমাদের রিভেঞ্জ ডান। পরের রাউন্ড থেকে আবার নতুন করে হেডশট মারা শুরু। আমার খেলা কিন্তু উঠে গেছে, এবার কিন্তু আর কোনো একটা রাউন্ডে জিতে দেওয়া যাবে না। চলো পরবর্তী রাউন্ডে আমাদের চলে যাওয়া যাক। তো পরবর্তী রাউন্ডে আমরা কিন্তু আবার ইএমপি দিয়ে মারার জন্য যাচ্ছি। চলো চলো এনিমি কোন পাশ দিয়ে আসবে কিছুই তো বুঝতে পারতেছি না। চলো চলো ওই যে এনিমি কিন্তু ওই পাশ দিয়ে আস্তে আস্তে। চলো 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 একটা হেডশট মারার চেষ্টা, হালকা হেডশট ভাই, আগের রাউন্ডের মধ্যে ড্যামেজ দিয়ে আসছে। আরে আমি তারে মারার চেষ্টা করতেছি কিন্তু হইতাছে না। ঠিক আছে ঠিক আছে, দেখা যাক কী করা যায়। ও কিন্তু আমার ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমি কিন্তু কাভারে থাকার চেষ্টা করতেছি। ভাই ভাই আমার ফুল ড্যামেজ দিয়ে ফেলেছি ভাই, প্যাক কর প্যাক কর প্যাক কর ভাই, এই অস্থির লেভেল একটা প্যাক করলাম। চলো এখন মিনিটে করে গ্লোয়ালটা ভাঙি না, কিন্তু উপর দিয়ে চলে আসার সম্ভাবনা আছে। আমি উপরের দিকেও একটা খেয়াল রাখতেছি। চলো গ্লোয়ালটা ভাঙা যাক। ও কিন্তু আমার উপরের দিকে চলে আসতে প্রায় ভাই, উপরে কিন্তু এসে পড়ছে ভাই, আমার ড্যামেজ দেওয়া শুরু করে দিচ্ছে। অস্থির লেভেল একটা হেডশটের মাধ্যমে দিতে হবে। ওরে ভাই ওরে ভাই কি হেডশটটা তাই দিছি আমি, এত বড় হেডশটের মাধ্যমে আমি কিন্তু রাউন্ডে জিতে নিলাম। যে বলছি আমরা এখন যে রিভেঞ্জ নেওয়া শুরু করবো। আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু রিভেঞ্জ নেওয়া ডান। এখন পরের রাউন্ড শুরু করে দিয়ে অম নেই, অম দিয়ে তো আমি মোটামুটি ভালো চালাই। চলো অম দিয়ে তাকে মারার চেষ্টা করি। চলো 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 অম নিচে কিন্তু আমি দিয়ে প্র্যাকটিস করতে থাকি, দেখি ওকে কিন্তু একটু সুযোগ দেওয়া যাবে না আমার মারার জন্য। হ্যাঁ আমি কিন্তু বটারদের মধ্যে জুম করতেছি, কোনো সমস্যা নেই। আর যা যা দেখতেছো ভাই সবাই লাইক করে দিও ভাই। ছোটো এই আচ্ছা ঠিক আছে, খেলা শুরু হয়ে গেছে। আমি তার চেষ্টা করতেছি মারা, ঘিরে আমাকে চেষ্টা করতেছি, কিন্তু কেউ কাউরে আমার লাগাইতে পারতেছে না। আচ্ছা ঠিক আছে ভাই, একটা তো লাগ, কত কষ্ট করতেছি। আচ্ছা যাই হোক, একটা লাগানোর চেষ্টা, আরে ভাই লাগলো না, একটা লাগানোর চেষ্টা ভাই লেগে গেছে। আরে ভাই গ্লোয়ালটা ফেলা দিচ্ছি না, কিন্তু এখানে মারা যেতাম। আচ্ছা ভাই ডাইরেক্ট রাশ করা যাবে না, না কিন্তু সে আমাকে লাগাই দিবে। একটা গ্লো ফাইল রাশ করতে হবে, গ্লো ফাইলাম। এখন যাই রাশ করতে যাই যাই ভাই, লাগলো লাগ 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 ভাই রে ভাই লাগলো না। অস্থির লেভেলে একটা পজিশন বাইরে কিন্তু আমি রাউন্ডে জিতিয়ে নিয়েছি। আর ভাই যা যা দেখতে সবাই কিন্তু লাইক করে দিও। Bye bye, tata.